এটা হচ্ছে প্রকৃতির ফুল। দেখো এই ফুলগুলো কিন্তু লাগানো হয়নি, কিন্তু কি সুন্দর। এই কালারটা আমার সবথেকে প্রিয় কালার। এই কালারটা না যতই দেখি ততই মনটা ভরে যায়। তোমাদের কি কালার প্রিয় জানিও তো। এই ফুলগুলো ছোট্ট ছোট্ট ফুল আমাদের জমিতে হয়েছে। আমাদের যে জমিটাতে ফুলের চাষ করা হয় সেই জমিটাতেই কিন্তু এরকম ছোট্ট ছোট্ট ঘাস ফুল গজিয়েছে। এই ফুলগুলো সচরাচরই কিন্তু এখন দেখা যায় বেশিরভাগই যে জমিগুলোতে জল হয়েছে হালকা হালকা, সেগুলোতেই পুরো জমিতেই কিন্তু এই ফুলগুলো ছোট্ট ছোট্ট করে ফুটে আছে। দারুণ লাগে দেখতে, তাই না বলো?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি অনেকটা দেরি হয়ে গেছে, দেরি থেকেই এখন সেরকম ব্লগ বেশি দিতে পারছি না, ছেলেকে নিয়েই ব্যস্ত, সে কারণে আর ব্লগ দিতে পারছি না। মাঝে মধ্যে দু একটা করে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকে দেখতে থাকো। একটা তোমাদের জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। আমাদের বাড়ির পেছন দিকটা, যেটা হচ্ছে গোবরের টাল আমাদের, দেখো গোবরের টালে কি হয়েছে, পুরো গোবরের টাল ভরে গেছে। এই দেখো ছোট্ট ছোট্ট কেন্ন এখানে, এই দেখো নিচে, এই দেখো গাছটার মধ্যে, এই দেখো গোবরের মধ্যে, এই দেখো এখানে, ওই যে আরও পুরো কেন্নতে ভরে গেছে গোবরের টাল আমাদের। আমি এত বড় হয়েছি, এত কেন্নর বাচ্চা আমি দেখিনি, সত্যি এত কেন্নর বাচ্চা দেখিনি। হ্যাঁ, দু একটা করে এই টাইমে জানি কেন্নর বাচ্চা হয়, কিন্তু এত পরিমাণ এটা কোনো দিন আমি দেখিনি। এটা এবার সত্যি মানে সত্যি কথা ইতিহাস গড়ে দিয়েছে, এত পরিমাণ হয়েছে। পুরো গোবরের টাল দেখো তোমরা ভরে গেছে। এই দেখো এখানে, এই দেখো লাল লাল তোমরা দেখতে পাচ্ছ, পুরো গোবরের টাল ভরে গেছে। এত পরিমাণ কেন্দ্র বাচ্চা, এগুলো মাঝে মধ্যে বাড়িতেও চলে যায়, আর যখনই দেখতে পাই তখনই মেরে ফেলতে মেরে ফেলা হয়, কারণ এগুলো এখন ছোট বাচ্চা আছে বাড়িতে, কখন কানে ঢুকে যাবে বলা মুশকিল। এগুলো কিন্তু কানে ঢুকে যায়, কানে ঢুকে গেলে একদম সর্বনাশ হয়ে যাবে। তো সামনে দেখতে পেলেই মেরে ফেলা হয়। এগুলো হচ্ছে গোবর টালে আমাদের বাড়ির পেছন দিকটাতে, এগুলো কিন্তু সরাসরি বাড়িতে চলে যায়। এখন কি দেবো এটার মধ্যে আমি জানি না, বাবাকে বলতে হবে কি দিলেই গোবর মানে এগুলো মরে যাবে, কেন্নগুলো মরে যাবে। মরে গেলে অনেকটা ভালো হবে, কারণ এখন ছোট বাচ্চা আছে, কখন কোন সময় কানে ঢুকে পড়ে, ঘুম পাড়িয়ে বিছানায় রেখে চলে আসি, কখন কোন সময় কানে ঢুকে পড়ে বলা যায় না। আর এদিকে দেখো যে একটা কুমড়ো রয়েছে, সেদিন এইরকম এইরকম একটা পাকা কুমড়ো দিয়ে জেঠি রান্না করেছিল, কুমড়ো দিয়ে মানে একটা শুক্তোর মতো, খেতে বেশ ভালো লেগেছিলো। এখন দুটো কুমড়ো আছে, যে একটা নিচে ওই যে একটা পড়ে আছে।
তো ওগুলো বীজের জন্য রেখেছে। মা বলছে এগুলো আর খাওয়া যাবে না, এগুলো বীজের জন্য। সেদিন জেঠি রান্না করেছে দেখে রেসিপিটা তোমাদের দেখাতে পারিনি, যদি আমাদের ঘরে রান্না হতো তাহলে রেসিপিটা দেখাতাম। তারপর জেঠি আমাকে একটু দিয়ে বললো যে খেয়ে দেখ কেমন হয়েছে, ভালোই লেগেছিলো খেতে। তো সকালবেলা এই যেখানে সব কাপড় চোপড় দিয়ে দিয়েছি রোদ্রে। কালকে বিকেলবেলার দিকে কাপড় ধুয়ে দিয়েছি, কারণ কালকে সারাদিন বৃষ্টি ছিল। বিকেলবেলার দিকে হালকা একটু বৃষ্টি কমেছে, তো তখন কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। আমার তিনটে নাইটি, বাবুর প্যান্ট, ভাইয়ের প্যান্ট, এগুলো। আর এগুলো আজকে যে রোদ উঠেছে আজকের মধ্যে মনে হয় শুকিয়ে যাবে। আর আমাদের এদিকে তো সব ধান লাগানো কমপ্লিট, তোমরা জানোই। তো ওই দেখো ধান পুরো লেগে গেছে। এখন আশ্বিন মাসটা গেলে কার্তিক মাস অঘ্রাণ মাসের দিকে ধান কাটা হবে। কিছুদিন পর দেখবি এই ধানগুলো থেকে শীষ বেরোচ্ছে, বেশ ভালো লাগে দেখতে এই জিনিসগুলো। আর আমাদের যে ভেরুটা এখানে দেওয়া আছে, আর এই যে কারেন্টের তার দেখতে পাচ্ছ তোমরা, এই কারেন্টের তারটা ছিঁড়ে গেছে। এটা হচ্ছে আমাদের এই যে পেছন দিকের কারেন্টের, তো এটা অনেক দিন ছিঁড়ে গেছে। এখন আমরা বাড়ির সামনে থেকে কারেন্ট এনেছি। আমরা আগে বাড়ির পেছন দিকেই কারেন্ট নিয়েছিলাম, তো সেটা ছিঁড়ে যাওয়ার পর ঝড় হয়েছে, তারপর ছিঁড়ে যাওয়ার পর আমরা বাড়ির সামনে থেকে এখন এনেছি। তো চলো আমি যেটার জন্য এসেছি সেই কাজটা আগে করি। এসেছি কয়েকটা কচুর পাতা নেব, কারণ অনেক দিন হয়ে গেছে কচু সেরকম খাওয়া হয় না, মানে কচুর পাতা টাতা খাওয়া হয় না। কচু কিন্তু খেলে শরীরে রক্ত পরিষ্কার থাকে। এমনিতেই বাবু যখন পেটে ছিল তখন আমার রক্তের উৎপাদন কম ছিল শুনেছিলাম, তো তখন থেকেই না কচু আমি মাঝে মধ্যেই খাই। তো আজকে ভাবলাম একটু কচুর পাতা রান্না রান্না করবো, কারণ কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা দিয়ে কচুর পাতাগুলো বেশ ভালো হবে। শুকনো লঙ্কা দিয়ে ভালো লাগে না, মানে শুকনো লঙ্কা দিয়ে ঝালটা বেশি হয়ে যায়, কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো লাগে। তো চলো আজকে কিছু কচুর পাতা নিয়ে যাই। আর আমাদের বাড়িতে ভাই কচু খায় না, বাবা খায় না, তো এই জন্য কিন্তু সেরকম ইচ্ছেও করে না রাঁধতে। মাঝে মধ্যে নিজেদের ভালো লাগা খাবারগুলো খেতে পারি না বাবা আর ভাইয়ের জন্য। আমি আর মা এই এই জিনিসগুলো খুব ভালো খাই। আমার আর মায়ের খাবার কোনো বাস নেই, আমার বাবার আর ভাইয়ের প্রচুর মানে খাবার বাস, এটা খাবে না সেটা খাবে না এরকম। তো চলো, চোখটার মধ্যে যেন কী পড়েছে, চোখটা কেমন কেমন করছে। আর সামনেই তো পুজো এসে গেছে, তোমরা কারা কারা পুজোর কী কী কেনাকাটা করেছো অবশ্যই জানিও। আমাদের এখনও সেরকম কেনাকাটা হয়নি এবছর, আর আমি কিছু নেব না, কারণ এবছর ঘুরতে পারবো না, তাই আর এবছর কিছু নেবো না ভাবছি। এবছর বরমশাই বাড়িতে আসবে না, সামনে এত বড় একটা অনুষ্ঠান গেল, তো ও বলছে যে এবছর আসবো না, পরের বছর। এবছর তো ছেলেটা ছোটো, ঘুরতেও পারবো না, তো এবছর আসবো না, পরের বছর একদম তিনজনে মিলে ঘুরবো। তো আমাদের বাড়ির সামনেই পুজো হয়, একদম বাড়ির পাশে, সেখানে অনেক অনুষ্ঠান হয়, অনেক কিছু। কিন্তু ছেলের প্রথম পুজো, ছেলেকে তো কিছু জামা কাপড় দিতেই হবে। বাবার বাড়িতে আমার মানে আমার বাবা দেবে, মা দেবে, ভাই দেবে, মামার বাড়ির আছে ওরা দেবে, আমি দেবো, এরকম করতে করতে ছেলের দশ বারো সেট জামা হয়েই যাবে। কারণ পহেলা বৈশাখের সময় ওর চোদ্দো সেট জামা হয়েছে। তো পুজো তো আসছে, পুজোতে তো অনেক হবেই। তো সেই ভাবছি আমি এবছর মানে এবার পুজোতে ওকে আর আমি চার পাঁচটা জামা সেট দেবো না, একটা দেবো, কারণ ওর অন্নপ্রাশনে অনেক সেট উঠে গেছে। প্রায় ওর অন্নপ্রাশনে পঞ্চাশ না বাহান্নটা সেট উঠেছে জামা। তো ওগুলো না এখনও পরাচ্ছি, একটা একটা করে পরাচ্ছি, তো নষ্ট হয়ে যাবে, না হলে ছোট হয়ে যাবে জামাগুলো। তো ভাবছি এখন থেকে পরানো শুরু করে দিয়েছি। প্যান্টগুলো দরকার বেশি, গেঞ্জিগুলো দরকার পড়ে না, কারণ গরম ভীষণ তো, তো প্যান্টগুলোই দরকার পড়ছে বেশি, প্যান্টগুলোই পরিয়ে পরিয়ে রাখছি। আর আর জামা কাপড় যেগুলো একদম ছোট সেগুলো দুটো অন্নপ্রাশন গেছে, তো সেখানে দিয়ে দেওয়া হয়েছে। আর সেরকম জামা কাপড় বেশিরভাগ ছোটো রয়েই গেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এসেছি তো কিছু পরিমাণ কচুর পাতা নিয়ে যাব, কচি কচি যে পাতাগুলো আছে অল্প নেব, কারণ অন্য কেউ খাবে না, খাওয়ার মধ্যে আমি আর মাই খাবো। মারও ঠিক নেই, কারণ নিয়ে গেলে পরে নাও খেতে পারে। আজকে আমি খাবো কচুর পাতা, একদম অল্প করেই রান্না করবো, বেশ ভালো লাগে আমার কাছে। আর এইসব আমাদের কাছাকাছি পাওয়া যায় বলে আমরা না এইসব জিনিসকে দাম কম দিই, দেখবে অনেক জায়গায় এইসব কিনেও খায়। তো চলো যে এখান থেকে কিছু পাতা নিয়ে যাবো, একদম কচিগুলো নিচ্ছি, যেগুলো একদম কচি ওগুলো নিয়ে যাচ্ছি। এগুলো সেদ্ধ করব, সেদ্ধ করে লঙ্কা দেবো, লঙ্কা রসুন এসব দিয়েই রান্না হবে। মা রান্না বসিয়েছে, বাবা মাছ এনেছে, মাছগুলো ধুয়ে দিলাম। তারপর কিছু কচুর লতি কেটেছিলাম, সেগুলো পরশু দিন মা তুলেছিল, ওগুলো কেটে দিয়েছি, ওগুলো রান্না হচ্ছে। তার সাথে যে মাকে বলবো যে কচুর পাতা আমি খাবো, ওর জন্য মা যদি রান্না রান্না না করে আমিই বসিয়ে দেবো একটুক্ষণের জন্য, বেশিক্ষণ লাগবেও না। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে একটু সময়ের মধ্যে কতটা পরিমাণ পেয়ে গেছি, কতটা পরিমাণ। এটুক দিয়ে আমাদের দুজনের হয়ে যাবে, বেশি লাগবে না। তো চলো এটা নিয়ে যাই বাড়িতে, ধুয়ে টুয়ে পরিষ্কার করে লঙ্কা রসুন এইসব দিয়ে সেদ্ধ বসিয়ে দিলে, হালকা একটু লেবু চিপে দিলে কিন্তু গলায় ধরবে না। ঘরে লেবুও আছে দেখছি। তো চলো এটা নিয়ে এখন বাড়ি যাই, একদম কলের পাড় থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে যাব। বাবা এদিকে নিয়ে এসেছে রুই মাছ, এটা তো রুই মাছই তাই না? আর জানো আমি এত বড় হয়েছি এখন পর্যন্ত ঠিকঠাক করে মাছ চিনি না, কেন জানি আমার কাছে রুই মাছ কাতল মাছ এগুলোর মধ্যে ভীষণ গন্ডগোল লাগে, কি করে মাছ চেনা যায় গো আমি জানি না। তো এদিকে কিন্তু মা কিছু কচুর লতা আমাকে তাড়াতাড়ি কেটে দিয়েছে, নিজেও মার সাথে সাথে বসে কেটেছি। আর এদিকে মা বললো ঠিক আছে তুই মাছগুলো ধুয়ে এনে দিলে তাহলে দাঁড়া কচুর লতাগুলো আমি তাড়াতাড়ি বসিয়ে দিই। আমরা মা বেটি দুজনে মিলেই কিন্তু রান্না হাতে হাতে করে কাজ করে ফেলি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়। আজকে রান্না হবে মাছের ঝোল, ডাল আর তার সাথে হবে কচুর লতা। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। আর তাছাড়া ওইদিকের মানে বাড়ির ভেতরে যা কাজ ছিল আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কিছু বাসন ছিল সেগুলো মাঝামাঝি হয়ে গেছে, বাবুকে খাওয়ানো হয়ে গেছে। আর ওকে আজকে আমি খাওয়া মানে খাইয়েছি ডাল আর ভাত, মানে আমাদের যে ভাতটা করা হয় সেটাই, তার সাথে একটু মুসুর ডাল, শুধু সেদ্ধ ডালটা সম্বার ছাড়া।
সেদ্ধ ডালটা ওর জন্য রেখে দিয়েছি। অল্প একটু লবণ টবণ দিয়ে ওই ডাল আর ভাত একসাথে মিক্সারের মধ্যে পেস্ট করে ফেলেছি, করে এক ওকে খাওয়ানো হয়েছে। আজ প্রথম বাবুর ডাল ভাত খেয়েছে। হ্যাঁ, দেখছি যে খাওয়ার পর বাবু সেরকম এখন পর্যন্ত খারাপ কিছু দেখছি না। মানে ওকে একটা একটা করে জিনিস আমি ওকে খাইয়ে অভ্যাস করছি, মানে পরে যেন অসুবিধে না হয়। আর আমি দেখি কি অনেক বাচ্চারা আছে প্রথম মানে একদম ছোটোবেলায় ওরা শুধু খেতে যায়, মানে ভাত আর দুধ খাওয়ানো হয়, তাছাড়া সেরিল্যাক্স ওগুলো বেশি খাওয়ানো হয় বলে না, পরে ভাতের একদম এনার্জিটা কমে যায় খাওয়ার। আমি কিন্তু ওকে প্রত্যেক দিন একবেলা করে ভাত খাওয়াই, দুধ ভাত খাওয়াই, নাহলে সবজি থাকে ঘরে, সেই সবজিগুলো সেদ্ধ করে, যে সবজিগুলো থাকে ওগুলো সেদ্ধ করে চালের সাথে একদম একবারে সব কিছু সেদ্ধ করে দিই, হালকা দুটো মানে একটু লবণ ফেলে দিলাম, ওটাই সেদ্ধ মতো খেয়ে নেয়, ওরকমভাবে খেয়ে নেয়। আর আজকে যেমন ওকে মুসুর ডালের একদম উপরে ঝোলটা দিয়েছি, ওগুলো দিয়েও খেয়েছে। আর এভাবেই ওকে খাওয়ানোর চেষ্টা করছি যেন আমার পরে ও যে একটু বড় হলে যেন আমার অসুবিধেটা না হয়। আমি অনেক জায়গায় দেখেছি, তাই আমি নিজের বাচ্চাকে একটু একটু চেঞ্জ করতে চেষ্টা করছি, মানে ও যখন একটু বড় হবে, স্কুল যেতে শিখবে, তখন যেন ও ভাতটা খেয়ে যেতে পারে। আর ভাতের মধ্যে আমাদের পুষ্টিটা বেশি আছে, আমরা সবাই ছোটো থেকে ভাত খেয়েই বড় হয়েছি। আর এখন তো এইসব সেরিল্যাক্স টেরিল্যাক্স কত কিছু বের হয়েছে। যখন আমি ছোট ছিলাম ওরকম সেরিল্যাক্স কিছু ছিল না, আমাদের সময় আমাদেরকে বার্লি খাওয়াতো বেশি, বার্লিটাই খেতাম। আর আমাদের বাড়িতে গরু ছিল, তিনটে গরু ছিল, তিনটে গরুই দুধ দিত। তো সেই গরুর দুধ আমার কিন্তু পুরো, আমি যত মানে যত বড় হয়েছি আমাদের একটার পর একটা গরু বাচ্চা হয়েছে, হওয়ার পর আমার বড় হওয়া পর্যন্ত ছ বছর সাত সাত বছর পর্যন্ত আমার দুধের অভাব হয়নি, গরুর দুধই খেয়েছি। তার সাথে বার্লি ছিল, জাল টাল দিয়ে মা খাওয়ানো মানে মা খাইয়েছে, ওগুলো দিয়ে আমার চলে গেছে। আর এখন তো আমাদের বাড়িতে এই বাড়িতে গরু নেই, আর আমি গরুর দুধ রুজিনা করে আনছি, আধা কেজি দুধ রুজিনা করে ওকে এনে খাওয়াচ্ছি। আর আমি এখন বেস্ট মিল্ক ওকে খাওয়াই, আর তাছাড়া ফর্মুলা মিল্কটা ওকে আর খাওয়াই না। আগে খাওয়াতাম নেস্টোজেনটা খাওয়াতাম, নেস্টোজেন টু পর্যন্ত খাওয়ানো হয়েছে, তারপর খাওয়ানো হয়নি। এখন গরুর দুধটাই চলছে। গরুর দুধের মধ্যে পুরো গরুর দুধটা খাওয়াই না, ওটার মধ্যে আধা কেজি গরুর দুধের মধ্যে এক পোয়ার মতো জল দিয়ে ওটা তিন পোয়া করে ওটা ওটা খাওয়াই, মানে পিওর দুধটা খাওয়াই না আমি ওকে, এভাবেই খাওয়ানো চলছে। তো চলো তোমাদের সাথে যে কথাগুলো আমি শেয়ার করব, আর সেই কথাগুলো আমি তোমাদের এখন বলছি। কাল একটা কমেন্ট এসেছে আমার ভিডিওতে, পরশু দিনের আগের দিন আমি ভিডিও দিয়েছিলাম, তারপর দুদিন আমার ভিডিও দেওয়া হয়নি। কাল কমেন্ট এসেছে, আগে বাপের ঘাড়ে বসে একা খেতি, এখন দুজনে মিলে খাচ্ছিস, তোর ছেলেটাকে কি এখানেই বড় করে নিয়ে যাবি, তোর ছেলেটাকে কি এখানেই রেখে দেওয়ার প্ল্যান করছিস? দেখো আমার বাবার কমছে না, আমার মার কমছে না, আমার ভাইয়ের কমছে না, আমি এখানে আছি।
আর ছেলেকে এখানে বড় করবো না কি করব, আমার ভবিষ্যতের প্ল্যান কি, আমি কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করি না, আমি কারোর সাথে শেয়ার করি না। কারণ আমি জানি আমার পেছনে শত্রুর অভাব নেই, পেছনে আমার প্রচুর শত্রু আছে। আর সব থেকে শত্রু বেশি আমার নিজের লোক, আমার সব থেকে কাছের লোক, আমি যাদেরকে সব থেকে আপন করি না তারাই আমার শত্রু হয়। আমি অনেকবার দেখেছি। তাই আমি কি করব, ভবিষ্যতের প্ল্যান কি, আমি কি করছি, আমি কোনো কিছু আগের থেকে শেয়ার করব না। আমি আগে খুব করতাম, আগে যদি মনে করো আমি দশ টাকা কোথা থেকেও যদি মানে ইনকাম করতাম না, সেটা আমি সবাইকে বলে বেড়াতাম আমি আজকে দশ টাকা ইনকাম করেছি। আর এখন আমি যদি দিন পনেরো হাজার টাকা বিশ হাজার টাকাও ইনকাম করি না, আমি কাউকে বলি না। কারণ আমি দেখছি আমার শত্রু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আর মানুষ তো অভিশাপ, মানুষের অভিশাপ পেতে পেতে তো আমার পুরো শেষ। কি বলবো, তোমরা হয়তো আমার ভিডিও আগের থেকে যারা দেখো তারা জানোই আমি কত অভিশাপ কুড়িয়েছি মানুষের। আর একটা কথা আমি জানি যে শকুনের অভিশাপে গরু মরে না, ভগবান আছে, ভগবান দেখবে, ভগবান সব কিছুই সত্য মিথ্যে ভগবানই বিচার করে, সব জানে ভগবান, এটাই আমি বিশ্বাস করি। তো আমি যে আমাকে কমেন্টটা করেছে তাকে আমি বলছি, বাপের বাড়িতে আছি বলে এমন না যে আমি বসে খাচ্ছি, এমন না যে আমি পায়ের ওপর পা তুলে রাজরানীর মতো খাচ্ছি। সকাল থেকে ঘুম থেকে উঠে যতটুকু কাজ করার দরকার আমি সম্পূর্ণ কাজ করছি, তার সাথে ছেলে সামলানো, ছেলে প্রচুর দুষ্ট, ওকে সামলানো, ওর সাথে সময় দেওয়া। আর আমার তো একটা বাচ্চা না, আমি ওকে আমার পুরোটা দিয়ে দিয়েছি। আর আমি ওকে আমি সবসময় তোমরা দেখো যে আমি ভিডিও বন্ধ করে দিয়েছি, আমি ভিডিওতে বেশি একটা আসি না, কারণ আমার পুরো টাইমটা আমি ওকে দিই। তাই আমি ভাবছি যে ভিডিওটা এখন পরে করলেও চলবে। আমার সব থেকে এখন যেটা দরকার, আমার ছেলেকে যদি আমি এখন টাইম দিতে না পারি, দু বছর পর বা তিন বছর পর ওকে আমি টাইম দিয়ে কী করবো? এখন থেকে ওকে আমার আমার মনের মতো করে মানুষ করতে হবে, আমি যেমন চেয়েছি তেমন করে মানুষ করতে হবে। তো সেটাই চেষ্টা করছি। আর বাপের বাড়ি থাকা, সে আমাকে কমেন্টে বলেছে বাপের বাড়ি থাকার কি জ্বালা তুই জানিস? বাপের বাড়ি থাকা কি জ্বালা সেটা আমি জানি, কারণ তোমাদের মতো কিছু আছে মানুষ যারা এইরকম জিনিসগুলো দেখে খারাপ পায়, তারা অনেক অনেক কথা বলে। আমি কারো কথা কানে নেই না, কারণ আমার পাড়ায় যারা আছে না সবাই আমাকে ভালোবাসে, তারা কোনোদিন কিছু বলেনি। তো সেই কারণে আমি কারো কথা কানে নিই না, কে কী বললো, কে কী ভাবলো, কে কী কমেন্ট করলো সেগুলো দিয়ে আমি যাই আসে না। তো চলো আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, এখানেই রাখছি ভিডিওটা। ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই পাশে থেকো।